অনেক দিন পরে সাইকেল চালাইতেছি। সাইকেল চালানো দেখে, আমার ভিডিও দেখে আমার নিজেরই হাসি পাইতেছে যে এক সময় এরকম সাইকেল আমার মানে কি বলবো, এই সাইকেল ছাড়া আমি চলতেই পারিনি। আর এখন সাইকেল নিয়ে আমি মানে সাইকেল ওঠার পরেই আঁকা বাঁকা হয়ে যেতেছে, কীরকম যেন ব্যালেন্স হারা হয়ে যেতেছিলাম। পরে কিছুক্ষণ পরে অবশ্য ব্যালেন্সটা চলে আসলো, তারপরে সুন্দর করে আসলাম আর কি।
অনেকদিন পরে সাইকেল চালালাম, বুঝছো সাকিব?
হ্যাঁ,
সেই আগে আগে থেকে পরে।
আঙ্কেল সাইকেল চালাচ্ছে আর আমি হয়েছি ক্যামেরাম্যান। আঙ্কেল হয়েছে অনেকদিন পর সাইকেল চালালো।
এখানে সাকিবের কথা বললাম, সাকিব ক্লাস ফাইভে পড়ে। এটা আসলে ওরই সাইকেল। আমরা যে বাসায় থাকি এখানেই ও থাকে। ও ক্লাস ফাইভে আদমজিতে পড়ে। তো ও আর আমি ঘুরতে বেরোইছিলাম, তো ওই আর কি ভিডিও করতেছে, আমি একটু ঘুরলাম আর কি ওর সাইকেলটা নিয়ে। এইখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর। আমি প্রথম আসছি আজকে, আসার পরে চতুর্দিকে দেখে আমার খুব ভালো লাগতেছে। তো সাইকেল চালাইতেছি আর এই চতুর্দিকে তাকাতাকি করতেছিলাম, খুব ভালো লাগতেছিল পরিবেশটা। বিকেলবেলায় গেছে, খুব সুন্দর লাগতেছে।
আপনি প্যাডেল মারে।
আমরা সাইকেল চালাচ্ছি।
হি, সামনে খুব এখন মনে হয় ক্যামেরাটা।
ভিতরে ঢোকার পরে কিছুক্ষণ আমি সাইকেল চালালাম। সাইকেল চালানোর পরে তো সাকিব আসলে ফুটবল খেলবে বিকেল টাইমে, তো ওকে নিয়ে ও যেখানে ফুটবল খেলবে সেইখানে চলে আসলাম। তো আসার সময় সুন্দর আশেপাশে দেখতে দেখতে আসলাম। সাইকেলের পিছনে বসার জায়গা নাই, তো সামনে ওকে বসে আমি আসলাম আর কি।
এটার ভিতরে আসলে এতটাই সুন্দর, তো আমার খুব ভালো লাগতে লাগছিল। তো সাকিব আসলে ফুটবল খেলতেছে, তো ওই টাইমে আমি সাইকেলটা নিয়ে আবার বেরোলাম। বেরোয় অনেক দিকে ঘুরলাম। তো এইখানে ছোট বাচ্চাদের অনেক সুন্দর খেলার জায়গা আছে, সুন্দর অনেক বড় সড়ো পার্ক, এবং বিকেলে বড় মানুষদের জন্য হাঁটার জন্য সুন্দর লেক পার্ক আছে। এখানে সুন্দর ঘোরাফেরা করা খুব খুবই ভালো লাগে আর কি। বিকেল টাইমটা এখানে গেলে খুবই আনন্দ লাগে, মজা লাগে, ভালোই লাগে। অনেক দিন পরে সাইকেল চালাইতে পাইরা আমার এতটাই ভালো লাগতে লাগছিল, আসলে কি বলবো, মানে খুবই আনন্দ পাইতে লাগছিলাম, খুবই ভালো লাগছিল। তো সাকিব ফুটবল খেলতেছে আর আমি এদিক দিয়ে মনের আনন্দে সাইকেল নিয়ে খুব ঘুরতেছি। সুন্দর প্রকৃতি, বিকেলের মনোরম দৃশ্য, লেক পাড়টাও খুব সুন্দর, ভালো লাগতেছিল। সকালে এবং বিকালে যারা হাঁটাহাঁটি করে তাদের জন্য এই জায়গাটা কি বলবো, এক কথায় একটা পারফেক্ট জায়গা। এটা সুন্দর পরিবেশ, গাছপালায় ভরপুর, লেক পাড় এবং হাঁটার জন্য সুন্দর রাস্তা। রাস্তাটা ভাঙা না, সুন্দর একদম প্লেন। মানে আমি সাইকেল চালাইতেছি আর লোকজন হাঁটতেছে, খুব সুন্দর, খুবই পরিবেশটা ভালো।
লেক পাড় দিয়ে অনেক ঘুরলাম, ঘোরাফেরা শেষে আবার মাঠের দিকে যাইতেছি যেখানে সাকিব ফুটবল খেলতেছে। তো আসরের আজান দিছে, নামাজের টাইম হয়েছে। তো সাকিব যেখানে খেলতেছে ওর পাশেই মসজিদ, তো ওইখানে আসরের নামাজ পড়বো, এজন্য ফিরে যাইতেছি ওইখানে।
আরে মাথায় হালকা বাতাস দিল। এ গোল।
খেলার মাঠের পাশেই মসজিদ। তো আসরের আজান দিছে একটু আগে। তো মাঠে আসার পরে সাকিবদের একটু খেলা দেখলাম। দেখার পরে এখানে আর জামাতে নামাজ পড়তে পারি নাই। তো পরে আমি একা একাই ভিতরে গিয়ে নামাজ পড়লাম। নামাজ পড়ে বের হয়ে আবার ওদের একটু খেলা দেখলাম আর কি। সাকিবের খেলা শেষে সাকিব আর আমি দুইজনে চলে আসলাম লেক পাড়ে। তো এখানে অনেক সুন্দর fuska পাওয়া যায়। তো দুজনে বসে fuska খাবো, এই জন্য দুজনে দুই প্লেট fuska নিলাম আর দুই প্লেট অর্ডার করলাম বাসায় পার্সেল। বিকেলবেলায় এখানে এসে fuska খাওয়ার জন্য একটা চমৎকার জায়গা হলো এই এইখানে। সুন্দর এই লেকের সামনে, খুবই ভালো লাগতেছে। আমার সাইকেল চালানো, সাকিবের ফুটবল খেলা, আমাদের ঘোরাফেরা, fuska খাওয়া শেষে এখন চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।